আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম শুকরিয়া জানাই মহান রব্বুল আলামিনের দরবারে, আর আন্তরিক সালাম, শুভেচ্ছা, ভালোবাসা, মুবারকবাদ জানাই আমার প্রাণ প্রিয় হযরত হাফিজ সানাউল্লাহ সাহেব দামাত বারকাতুহুম আলিয়াকে। আমার জীবনের স্বপ্ন ছিল যোগ্য আল্লাহওয়ালা মুদাব্বির আমার সঙ্গে যোগাযোগ হবে বা তিনার সংস্পর্শ পাবো, এরকম একটা বিশাল একটা স্বপ্ন ছিল। অনেক দেখা যায়, অনেক শোনা যায়, কিন্তু কোরআন সুন্নাহ অনুযায়ী সম্পূর্ণ মিল পাওয়া মুশকিল হয়ে গিয়েছিল। কিন্তু আমি আমার হযরতকে দেখলাম, যিনার সম্পর্ক কোরআন সুন্নাহর সঙ্গে, যেটা আমাদের খুব ভালো লেগেছে, আমাদেরকে মুগ্ধ করেছে। কোরআন হাদিসকে সামনে রেখে উনি আমাদেরকে যে তালিম শিক্ষাটা দিয়েছে, যার মূল্য আমরা কেউ দিতে পারবো না। উনি কেবলমাত্র আমাদেরকে তদবির জগতের রাস্তা দেখাননি, তদবির জগতের সাথে সাথে আমাদেরকে আখিরাতের রাস্তা দেখিয়েছেন, মানে ইহকাল ও পরকালে উন্নতির রাস্তা। তদবিরের সাথে সাথে আধ্যাত্মিক লাইনের রাস্তা দেখিয়েছেন, রোহানিয়াতের রাস্তা দেখিয়েছেন আমাদেরকে। আমরা যদি মেহনতটাকে ধরে রাখি, চালিয়ে রাখি, আর হজরতে যদি নেক নজর আমাদের উপরে থাকে, ইনশাআল্লাহ আমরা দুনিয়া এবং আখেরাতে উভয় কালে আমরা উন্নতি হতে পারব। তাই হজরতের কাছে আমরা অনুরোধ করব, হজরত যেন আমাদের উপরে সব সময়ের জন্য নেক নজর আমাদের উপর রাখেন, আমাদেরকে যেন হজরতের খাস দোয়াতে যেন আমাদেরকে সামিল করেন। হজরতকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম, শুভেচ্ছা, ভালোবাসা, মোবারকবাদ জানাই। হজরতের হায়াতে তৈয়বার কামনা করি, আল্লাহ যেন তেনাকে হায়াতে তৈয়বা দান করেন, হায়াত কিসমত দারাজ করেন। হজরতের মেহনতকে আল্লাহ রব্বুল আলামিন যেন কবুল করেন। আর হজরত আমাদের